A b c d ক্রমিক সমানুপাতী হলে এটা সমান এটা প্রমাণ করতে হবে। প্রমাণ করে A square B square A square plus B square plus C square into B square plus C square plus D square সমান AB plus BC plus CD তার whole square. A B C D ক্রমিক সমানুপাতী, তাহলে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি, ক্রমিক সমানুপাতী হওয়া সত্ত্বেও এটা, তাহলে এটা সমান কে ধরে নিলাম। অতএব সি সমান বজ্রগুণ করে বলতে পারি ডি কে, বি সমান সি ইন্টু কে, বি সমান সি কে। দেখো সি এর মান অলরেডি ডি কে পেয়েছি, তাহলে সি এর জায়গাতে ডি কে বসিয়ে দেবো, ইন্টু এই কে সমান ডি কে স্কোয়ার, এটা বি সমান ডি কে স্কোয়ার পেলাম। এবার এ সমান B K, B for D K square আছে, তাহলে আমি ডি কে স্কোয়ার লিখে দিলাম, ইন্টু কে সমান ডি কে কিউব, এটা হলো। এবার বাম পক্ষ অর্থাৎ বাঁদিকে যেটা আছে, বাম পক্ষ A square plus B square plus C square into B square plus C square plus D square, এটা বাম পক্ষ। তাহলে a b c এর মানগুলো বসিয়ে দেবো। A for D K cube তার whole square, B for D K square তার whole square, C for D K তার whole square, B for D K square তার whole square, C for D K তার whole square plus D square সমান square D square K to the power 6, 3 দুগুণ 6, তাহলে এটা হলো D square K to the power 6 plus এটা D square K to the power 2 দুগুণ 4 K to the power 4 plus D square K square. এখানে D square K to the power 4 plus D square K square plus D square. তাহলে দেখো ডি স্কোয়ার কে স্কোয়ার প্রত্যেকটা পদে আছে, তাহলে D square K square common নেব, কমন নিলে এখানে পড়ে থাকবে কে টু the পাওয়ার 4, এখানে কে স্কোয়ার আর এখানে 1, আর এখানে প্রত্যেকটা পদে ডি স্কোয়ার আছে, কমন নিলাম, কমন নিলে এখানে K to the power 4 plus K square plus 1।
তাহলে গুণ করলে কি পাচ্ছি দেখো, গুণ করলে পাচ্ছি d square k square into d square, তাহলে d to the power 4 k square, আর এটা দুটো আছে গুণ সম্পর্কে আছে, তাহলে কে স্কোয়ার না k to the power 4 plus k square plus 1 তার হোল স্কোয়ার লিখে দিলাম। এটা হলো বাম পক্ষ। এরপরে ডান পক্ষ, ডান পক্ষ আছে a b plus bc plus cd, a b plus bc plus cd তার হোল স্কোয়ার সমান a for dk cube, b for dk square, b for dk square, c for dk, c for dk and d for d. D square k to the power 5, এটা d d d square k cube, 3 2 আর 1 3, d square কে। তাহলে প্রত্যেকটা পদে ডি স্কোয়ার আছে এবং কে আছে, সেটা কমন নেব। তাহলে এখানে থাকবে k to the power 4, এখানে থাকবে কে স্কোয়ার, এখানে থাকবে 1 স্কোয়ার সমান স্কোয়ার ডি স্কোয়ার তাহলে square d to the power 4, এটা k square, k to the power 4 plus k square plus 1 তার হোল স্কোয়ার। তাহলে বামপক্ষ যত বেরিয়েছিল ডান পক্ষ ঠিক তাই বেরিয়েছে। তাহলে লিখবো অতএব বামপক্ষ সমান ডান পক্ষ, বা আমরা বলতে পারি a square plus b square plus c square into b square plus c square plus d square, এটা সমান a b plus bc plus cd তার হোল স্কোয়ার। এখানে লিখবো প্রমাণিত বা প্রুভড।